আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
যে শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা করবে ইরান। ফিলিস্তিনি আন্দোলনের লক্ষ্যে পরিবর্তনের সময় এসেছে। ট্রাম্পের বর্ণবাদী ভিডিওর জবাবে যা বললেন ওবামা। রাশিয়াকে নয়, যুক্তরাষ্ট্র বারবার ইউক্রেনকে ছাড় দিতে বলছে। রমজানে কর্মঘণ্টা কমানোর ঘোষণা আরব আমিরাতের। ইরানে মার্কিন সামরিক হস্তক্ষেপ চাইলেন রেজা পাহলভি। যে শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা করবে ইরান। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানসি এক বিবৃতিতে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি দেশটির উপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহারের বিষয়ে আলোচনায় বসতে রাজি হয়, তবে তেহরান পারমাণবিক চুক্তি নিয়ে সমঝোতায় আসতে প্রস্তুত। ইরানের শীর্ষ এ কূটনীতিক বর্তমান অচলাবস্থা নিরসনে নমনীয় হওয়ার ইঙ্গিত দিয়ে বলেছেন, নির্দিষ্ট শর্ত পূরণ হলে পারমাণবিক কর্মসূচির সীমাবদ্ধতা নিয়ে পুনরায় আলোচনা করা সম্ভব। খবর রয়টার্সের। এই প্রস্তাবের মূল লক্ষ্য হল ইরানের ভঙ্গুর অর্থনীতিকে সচ্ছল করা, যা দীর্ঘদিনের মার্কিন নিষেধাজ্ঞার ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাভানসি জোর দিয়ে বলেছে, নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলে একটি উইন উইন বা উভয় পক্ষের জন্য লাভজনক পরিস্থিতি তৈরি হবে, যা মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সহায়ক হবে। তিনি আরও স্পষ্ট করেছেন যে ইরান একটি টেকসই এবং সম্মানজনক চুক্তি চায়, যেখানে তাদের অর্থনৈতিক স্বার্থের আইনি নিশ্চয়তা থাকবে। ফিলিস্তিনি আন্দোলনের লক্ষ্য পরিবর্তনের সময় এসেছে। ফিলিস্তিনি রাজনৈতিক বিশ্লেষক ও নাট্যকার আহমেদ নাজার আল জাজিরায় প্রকাশিত তার নিবন্ধে যুক্তি দিয়েছেন, ফিলিস্তিনি অধিকারের আন্দোলনকে কেবল রাজনৈতিক বামপন্থীদের গণ্ডিতে সীমাবদ্ধ রাখলে চলবে না। তিনি বলেন, কয়েক দশক ধরে প্রগতিশীল এবং মানবাধিকার সংগঠনগুলো ফিলিস্তিনকে ভাষা ও সংহতি দিলেও বর্তমান বৈশ্বিক নীতি পরিবর্তনের জন্য তা যথেষ্ট নয়। নাজারের মতে, যখন পশ্চিমা দেশগুলোর সামরিক সহায়তা, কূটনৈতিক অবস্থান এবং প্রতিবাদ সংক্রান্ত আইনগুলোয় নিরাপত্তা ও রক্ষণশীল শক্তির নিয়ন্ত্রিত হয়, তখন ফিলিস্তিনি অ্যাডভোকেসিকেও সেই সব পরিসরে পৌঁছাতে হবে। গবেষক নাজার উল্লেখ করেন, গাজা যুদ্ধের ফলে ফিলিস্তিন ইস্যুটি অভূতপূর্ব দৃশ্যমানতা পেলেও তা সরাসরি রাজনৈতিক প্রভাবে রূপান্তরিত হয়নি।
ট্রাম্পের বর্ণবাদী ভিডিওর জবাবে যা বললেন ওবামা। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা তার এবং স্ত্রী মিশেল ওবামাকে নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করা একটি বর্ণবাদী ভিডিওর বিষয়ে মুখ খুলেছেন। লিবারেল পডকাস্টার ব্রায়ান টাইলার কোহেলের সঙ্গে এক সাক্ষাৎকারে ওবামা সরাসরি ট্রাম্পের নাম না দিলেও বর্তমান রাজনৈতিক পরিস্থিতির তীব্র সমালোচনা করেন। তিনি মন্তব্য করেন, একসময় সরকারি কর্মকর্তাদের মধ্যে যে লজ্জা, শিষ্টাচার এবং সৌজন্যবোধ কাজ করত, তা এখন পুরোপুরি হারিয়ে গেছে। তিনি মনে করেন, সাধারণ আমেরিকানরা এ ধরনের আচরণকে অত্যন্ত উদ্বেগজনক মনে করলেও সামাজিক যোগাযোগ মাধ্যম এবং টেলিভিশনে বর্তমানে কেবল একটি বাঁড়ামি বা ক্লাউন শো চলছে। বিতর্কিত ওই ভিডিওতে ট্রাম্পের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে শেয়ার করা হয়েছিল, যেখানে 2020 সালের নির্বাচনে জালিয়াতির ভিত্তিহীন দাবির পাশাপাশি ওবামা দম্পতিকে বানর হিসেবে চিত্রায়িত করা একটি ক্লিপ যুক্ত ছিল। ভিডিওটি শেয়ার হওয়ার পর ডেমোক্রেটদের পাশাপাশি রিপাবলিকান পার্টির জ্যেষ্ঠ নেতাদের মধ্যেও তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। রাশিয়াকে নয়, যুক্তরাষ্ট্র বারবার ইউক্রেনকে ছাড় দিতে বলছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি অভিযোগ করেছেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার চলমান শান্তি আলোচনায় মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র রাশিয়াকে নয়, বরং ইউক্রেনকে বারবার ছাড় দেওয়ার জন্য চাপ দিচ্ছে। মিউনিখ নিরাপত্তা সম্মেলনে দেয়া এক ভাষণে তিনি সতর্ক করে বলেন, একটি টেকসই শান্তির জন্য কেবল ছাড় দিলেই হবে না, বরং ইউক্রেনের জন্য সুনির্দিষ্ট ও দীর্ঘমেয়াদী নিরাপত্তা গ্যারান্টি প্রয়োজন। 1945 সালের পর ইউরোপের বৃহত্তম ওই যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আগামী সপ্তাহে জেনেভায় দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা রয়েছে। জেলেন্সকি তার বক্তব্যে উল্লেখ করেন, শান্তি আলোচনায় ইউরোপীয় দেশগুলোর অনুপস্থিতি একটি বড় ভুল। তিনি মনে করেন, ইউরোপকে আলোচনার টেবিলে রাখা হলে যুদ্ধ বন্ধের সম্ভাবনা আরও বাড়বে। বর্তমানে আলোচনার অন্যতম প্রধান জটিলতা হল ইউক্রেনের দনেস্ক অঞ্চল থেকে সেনা প্রত্যাহার নিয়ে রাশিয়ার দাবি। ইউক্রেন এককভাবে সেনা সরাতে রাজি নয় এবং একই সাথে যুদ্ধবিরতির পর রাশিয়ার সম্ভাব্য পুনরায় হামলা ঠেকাতে পশ্চিমা দেশগুলোর কাছ থেকে অন্তত 20 বছরের নিরাপত্তা গ্যারান্টি চাইছে। রমজানে কর্মঘণ্টা কমানোর ঘোষণা আরব আমিরাতের। পবিত্র রমজান মাস উপলক্ষে বেসরকারি খাতের কর্মীদের দৈনিক কর্মঘণ্টা কমানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র আরব আমিরাত। দেশটির মানব সম্পদ ও আমিরাতীকরণ মন্ত্রণালয় মহরি এ ঘোষণা দিয়েছে। মহরির মতে, বেসরকারি প্রতিষ্ঠানগুলো তাদের কাজের ধরন ও ব্যবসায়িক প্রয়োজন অনুযায়ী নির্ধারিত দৈনিক সময়সীমার মধ্যে নমনীয়, ফ্লেক্সিবল বা দূরবর্তী রিমোট কর্মপদ্ধতি চালু করতে পারবে। সাধারণত আমিরাতে কর্মীরা প্রতিদিন 8 থেকে 9 ঘন্টা কাজ করেন। রমজান মাসে তা 2 ঘন্টা কমিয়ে দেওয়া হবে। নির্ধারিত সময়ের বাইরে অতিরিক্ত কাজ করলে তা ওভার টাইম হিসেবে গণ্য হবে এবং কর্মীরা অতিরিক্ত পারিশ্রমিক পাবে। ইরানে মার্কিন সামরিক হস্তক্ষেপ চাইলেন রেজা পাহলভি। ইরানের নির্বাসিত ক্রাউন প্রিন্স রেজা পাহলভি দেশটির বর্তমান শাসন ব্যবস্থার পতন ত্বরান্বিত করতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি সামরিক হস্তক্ষেপের জোরালো আহ্বান জানিয়েছেন। শনিবার 14 ফেব্রুয়ারি মিউনিখ নিরাপত্তা সম্মেলনের ফাঁকে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, তেহরানের বর্তমান শাসন ব্যবস্থাকে ক্ষমতাচ্যুত করার জন্য কেবল অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা কূটনৈতিক চাপ যথেষ্ট নয়। পাহলভির মতে, ইরানের রেভলিউশনারি গার্ড কোরের কৌশলগত স্থাপনাগুলিতে সুনির্দিষ্ট সামরিক আঘাত আনা হলে তা ইরানি জনগণকে গণ অভ্যুত্থানে উৎসাহিত করবে এবং একটি গণতান্ত্রিক পরিবর্তনের পথ প্রশস্ত করবে। পাহলভি যুক্তি দিয়েছেন যে সামরিক হস্তক্ষেপের মাধ্যমে ইরানিদের মুক্তি ত্বরান্বিত করা সম্ভব এবং এটি দীর্ঘমেয়াদে আরও বেশি প্রাণহানি রোধ করবে। তিনি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনকে উদ্দেশ্য করে বলেন, ইরানের জনগণের উপর দমন পীড়ন বন্ধ করতে এবং বিশ্ব শান্তি রক্ষায় আমেরিকার উচিত সরাসরি পদক্ষেপ নেওয়া। তিনি মনে করেন, ইরানি জনগণ বর্তমানে মানসিকভাবে প্রস্তুত থাকলেও বর্তমান সরকারের কঠোর সামরিক ও গোয়েন্দা কাঠামোর কারণে সফল হতে পারছে না, যেখানে মার্কিন শক্তির সহায়তা একটি বড় অনুঘটক হিসেবে কাজ